আমরা বাঁচতে জানি, মাথা উঁচু করে বাঁচতে জানি। তোমাদের ভয় নেই, আমরা রাজপথে আছি, আমরা সাথে আছি, বিজয় হবেই হবে। রক্তে আগুন লেগেছে, আগুন লেগেছে প্রত্যেকটি জনপদে, প্রত্যেকটি মানুষের হৃদয়ে হৃদয়ে। আমরা রাজশাহীতে অবস্থানরত সকল লেখক, সাহিত্যিক আমরা এখানে সমবেত হয়েছি, আমরা যুক্ত হয়েছি তোমাদের এই আন্দোলনের সাথে সংহতি জানাতে। তোমরা রাস্তায় আছো, আমরাও তোমাদের সাথে আছি। আমরা কলমে আছি, আমরা রাজপথে আছি, আমরা তোমাদের সাথে আছি, ভয় নেই। আমাদের ৬৯ আমাদের শিখিয়েছে, ৯০-এর গণ আন্দোলন আমাদের শিখিয়েছে, ২০২৪ সালে তোমরা আবার নতুন করে দেখিয়েছ। আমরা বাঁচতে জানি, মাথা উঁচু করে বাঁচতে জানি। তোমাদের ভয় নেই, আমরা সাথে আছি, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।
দাবিগুলো পূরণ করার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বিন্দু আজকে তাদের সঙ্গে এই মিছিলে, এই বিক্ষোভে আমরা সমবেত হয়েছি। জয় হবে ইনশাল্লাহ।